কোরআন হাদিসের আলোকে আমরা বলতে পারি, আল্লাহ পাক সূরা দুখানের মধ্যে বলেছেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই শবে কদর রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নির্ধারিত হয়। এটা আমরা বুঝতে পারি এই রাতে মানুষের ভাগ্য পরিবর্তন হয়, এই রাতে হায়াত মউত সমস্ত কিছুকে নির্ধারণ করা হয়। আগামী বছরে ব্যক্তিটা কি খাবে, কি পরবে, কোথায় মরবে সে ব্যাপারে নির্ধারণ করা হয়। কারণ আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা আমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ পাক বলেছেন আগামীকাল বান্দা কি খাবে এ ব্যাপারে আল্লাহ পাক নিজেই জানেন, এবং কখন কিভাবে কোথায় তার মৃত্যু হবে এ ব্যাপারে আল্লাহ পাকও জানেন। আর এই হাদিসের, এই কোরআনে কারীমের আলোকে আমরা বুঝতে পারি ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত করা হয়। তার মানে আমরা এই আয়াতের পরিপ্রেক্ষিতে বুঝতে পারি শবে কদরে যে নির্ধারণ করা হয় তার ভাগ্য, তার হায়াত, তার মউত সব কিছুই শবে কদরে নির্ধারণ করা হয়। শবে কদরে কি কি নির্ধারণ করা হয় এই ব্যাপারে আমরা কিছু আলোচনা করতে পারি যে কি কি নির্ধারণ করা হয়। যখন পরবর্তী এক বছরের জীবন মৃত্যু নির্ধারণ করা হয়, যে আমি সামনের বছরে শবে কদর পাবো কিনা এই গ্যারান্টি আমরা দিতে পারবো না। কারণ ম্যান is mortal, কুল্লু নাফসিন জায়গাতুল মাউত, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, যে কোনো মুহূর্তে আমরা চলে যেতে পারি। তবে শবে কদরের রাত্রিতে পরবর্তীতে এক বছরের জীবন মৃত্যু সব কিছুকে নির্ধারণ করা হয়। রিজিক ও ভাগ্য নির্ধারণ করা হয়, কতটুকু রিজিক খাবে সে এবং তার ভাগ্যে কি আছে, তার ভাগ্যে কি ঘটবে, সব কিছুকে এই শবে কদরে নির্ধারণ করা হয়। কার গুনাহ মাফ হবে, কে ধ্বংস হবে, তার সিদ্ধান্ত সব কিছু এই শবে কদরের রাত্রিতে নির্ধারণ করা হয়। এবং কার বিপদ হবে, কে সফলতা অর্জন করবে, কে আল্লাহর প্রিয় বান্দা হবে আর কে গুনাহগার বান্দা হবে, সব কিছু নির্ধারণ করা হয় এই শবে কদরের রাত্রিতে। এই রাতে দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাতে আমরা আরো বলতে পারি যে এই রাতে দোয়ার কোনো ফজিলত আছে কিনা, অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাতে দোয়া করলে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। শুধু তাই না, আর দোয়া ও মুখুল ইবাদ, দোয়া দ্বারা মানুষের ভাগ্য পরিবর্তন হয়। আর আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যেও বলেছেন, আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আস্তাঈনু তোমরা আমার কাছে চাও, সবরি ওয়াস-সালাহ ধৈর্য এবং নামাজের মাধ্যমে। এখানে শবে কদর রাত্রিতে অমাং কামা, অমাং কামা, এই কামা শব্দের অর্থ বলা হয়েছে কিয়ামুল লাইল, অর্থাৎ কিয়ামুল লাইল আমরা কিয়াম করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ি। এই নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর মানে প্রিয় পাত্র হওয়া খুবই মানে খুবই সম্ভব। এই জন্য কিয়ামুল লাইল করে শবে কদর রাত্রিতে ইবাদত বন্দি করে ইস্তেগফার করে নিজেদের ভাগ্য পরিবর্তন করে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুক।